ত্রিপুরার শিক্ষা দপ্তর থেকে নতুন চাকরির বিজ্ঞাপন বা নোটিফিকেশন এসেছে, যেখানে শিক্ষক, সাপোর্টিং স্টাফ, যেটা ক্লারিক্যাল স্টাফ বলা হয়, এবং গ্রুপ ডি ক্যাটাগরি স্টাফে ক্যাটাগরিতে নিয়োগ হচ্ছে। বিভিন্ন পোস্ট বা বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগটা হবে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায়, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন বা বিএড ডিএলএড পাস যোগ্যতায় কিন্তু চাকরি আছে। আমরা ডিটেলস বিজ্ঞাপনগুলি দেখে নেব, টিচিং এবং নন টিচিং পোস্টের যে বিজ্ঞাপনগুলি এসেছে ত্রিপুরার শিক্ষা দপ্তর থেকে। সবচেয়ে প্রথম পিএমসি জওহরলাল নবোদয় বিদ্যালয় সিপাহীজলা থেকে এসেছে, যেখানে সাপোর্টিং স্টাফ এবং শিক্ষক নিয়োগের আলাদা আলাদা ভ্যাকেন্সি এসেছে। যেখানে সিডিপি অফিস, তাছাড়া ভ্যাকেন্সি এসেছে আমাদের ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবন থেকে ভ্যাকেন্সি এসেছে। ভ্যাকেন্সি এসেছে আসাম rifle high school থেকে, ভ্যাকেন্সি এসেছে সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটিতে, আরএস মহাবিদ্যালয় থেকে ভ্যাকেন্সি এসেছে, মেলাঘর higher secondary school থেকে ভ্যাকেন্সি এসেছে, আমাদের স্বামী বিবেকানন্দ English medium school. এমন আরও কিছু স্কুল আছে যে স্কুল থেকে ভ্যাকেন্সি এসেছে, যে বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি এসেছে। এখানে ভ্যাকেন্সি কী ধরনের ভ্যাকেন্সি এসেছে সেটা যদি আমরা জানার চেষ্টা করি, supporting staff, supporting স্টাফের ভিতরে যেগুলো আছে সেগুলো দেখবো। তাছাড়া শিক্ষক, শিক্ষকের ভিতরে যে স্যালারি স্ট্রাকচার সেটাও ভালো, 40,000 plus salary structure. Supporting স্টাফের স্যালারিটা 12,500 থেকে শুরু হচ্ছে, 25,000 টাকা সাপোর্টিং স্টাফের স্যালারি স্ট্রাকচার। সব কিছু মিলিয়ে গুড নিউজ। ত্রিপুরা শিক্ষা দপ্তরের অধীনে ভালো সংখ্যক নিয়োগ চলছে, ত্রিপুরা সরকারের অধীনে ভালো সংখ্যক নিয়োগ চলছে। তোমরা অবশ্যই দেখে শুনে পোস্টগুলো অ্যাপ্লাই করতে পারো। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে পিএমসি জওহরলাল নবোদয় বিদ্যালয় সিপাহীজলা থেকে। জওহরলাল নবোদয় বিদ্যালয় সিপাহীজলার অধীনে সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে বা সাপোর্টিং স্টাফ ও শিক্ষক নিয়োগ করা হচ্ছে। 22 August interview date রাখা হয়েছে সকাল 10টায়। যাওয়ার সময় তোমার অরিজিনাল ডকুমেন্টগুলি সবগুলো নিয়ে যেতে বলা হয়েছে। আগে থেকে form fill up করার কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে যে যে পোস্টগুলি ভ্যাকেন্সি বেরিয়েছে, পিএমসি জওহরলাল নবোদয় বিদ্যালয়ে ইয়োগা টিচার নিয়োগ করা হচ্ছে একজন, 12,500 টাকা salary, MPEd pass out হতে হবে। স্পোর্টস কোচ বাস্কেটবলের বিভাগে নিয়োগ করা হচ্ছে, বিপিএড বা MPEd pass out হতে হবে, 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। স্পোর্টস কোচ যেটা ভলিবলে নিয়োগ করা হচ্ছে, বিপিএড বা MPEd pass out হতে হবে, 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ডান্স কোচ কথক বিভাগে নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, তোমাদের কথক বিভাগে এক্সপিরিয়েন্স থাকতে হবে, 25,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। Instrumental music for classical guitar, keyboard, congo, flute, এগুলো বিভাগে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, 25,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। Trainer for girls self defence, এখানে 12,500 টাকা বেতন দেওয়া হবে, অনলি ফিমেল গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। দেখো, স্যালারি স্ট্রাকচার কিন্তু পিএমসি নবোদয় বিদ্যালয় খুবই ভালো, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করতে পারো। আগে থেকে form fill up কোনো প্রয়োজনীয়তা নেই। 22 তারিখ ডাইরেক্ট স্কুল ক্যাম্পাসে তোমরা চলে যেতে পারো। বিশদ জানার জন্য তোমরা কথা বলতে পারো 9530720840 অথবা 7347616133 অথবা 8259810484 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। যাওয়ার সময় অবশ্যই two copy self attested copy নিয়ে যাবে, টু কপি তোমার সমস্ত document two copy self attested নিয়ে যাবে। পাশাপাশি 22 তারিখ গ্র্যাজুয়েট টিচারও নিয়োগ করা হচ্ছে এই পার্টিকুলার জওহরলাল নবোদয় বিদ্যালয় সিপাহীজলাতে। এই 22 তারিখ সকাল 10টায় ইন্টারভিউ। গ্র্যাজুয়েট টিচারের জন্য যে কোয়ালিফিকেশনটা যেটা বলা হয়েছে, ইংলিশ ইলেকটিভ বা মেইন সাবজেক্ট থাকতে হবে, গ্র্যাজুয়েশন লেভেলে 55% মার্কস থাকতে হবে, বিএড থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কোয়ালিফাই করতে হবে, সিটেট পাস আউট হতে হবে পেপার 2, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে গ্র্যাজুয়েট টিচার জন্য। 40,625 টাকা স্যালারি দেওয়া হবে। 22 তারিখ সকাল 9টায় তোমাদের রিপোর্টিং টাইম। আর তোমাদের 22 তারিখ সকাল 9টায়, দুইটা চাকরি ক্ষেত্রেই 22 তারিখ সকাল 9টায় রিপোর্টিং করতে হবে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে। স্যালারি স্ট্রাকচার কিন্তু খুব ভালো। সমস্ত document two copy, xerox copy অবশ্যই নিয়ে যাবে, যেরকম আধার card, education qualification, PAN card, voter ID, এই যে ডকুমেন্টগুলো আছে এগুলো নিয়ে যেতে হবে। তারপর আমাদের child development project officer Ambassa থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ওয়ার্কারের ভ্যাকেন্সি এসেছে। 20 তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। তোমরা পিআরটিসি অন্যান্য ডকুমেন্টগুলি 20 তারিখের ভিতর জমা দিতে বলা হয়েছে, অর্থাৎ ওয়াক ইন্টারভিউর দিন তোমরা ডাইরেক্টলি কথা বলে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবন থেকে। ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবন অফিসিয়াল অ্যাড্রেস হলো আড়ালিয়া, আগরতলা। ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবনে আমাদের দুইজন ইনস্ট্রুমেন্ট মানে ইনস্ট্রাক্টর নিয়োগ করছে ড্রামা ইয়োগা বিভাগে এবং দুইজন স্টাফ নিয়োগ করা হয়েছে, একজন আয়া এবং একজন সিকিউরিটি গার্ড। তো চারখানে ভ্যাকেন্সি এসেছে। প্রথম দুইখানে ভ্যাকেন্সি এসেছে কি ইয়োগা এবং ড্রামা বিভাগে ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে। তোমাদের 22 তারিখ তোমাদের বলা হয়েছে 22 তারিখের ভিতরে নিজের ফর্ম বা ডকুমেন্টগুলি জমা দেওয়ার জন্য। ইন্টারভিউ ডেট বা অন্য সুযোগ সুবিধার পরে পেপার বা ফোনের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। এটা হলো তোমাদের ইয়োগা এবং ড্রামা টিচার যেটা বলা হয়েছে ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবনে। তাছাড়া ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবনে আয়া ও সিকিউরিটি গার্ডও নিয়োগ করা হচ্ছে। সেটার জন্য তোমাদের 22 তারিখ ভিতরে form fill up করে জমা দিতে বলা হয়েছে। তোমাদের আয়ার জন্য ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, আর সিকিউরিটি গার্ডের জন্য একটু ন্যূনতম 8 পাস হতে হবে। আর ইয়োগা ডান্স টিচারের জন্য পার্টিকুলার বিভাগে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে। Next Assam rifle public school থেকে ভ্যাকেন্সি এসেছে। আসাম রাইফেল পাবলিক স্কুলে আমাদের post graduate teacher নিয়োগ করা হচ্ছে। তোমাদের last date application submit করা 19 August. Post graduate teacher English বিভাগে যে নিয়োগ করা হচ্ছে, কোয়ালিফিকেশন থাকতে হবে মাস্টার ডিগ্রি থাকতে হবে ইংলিশে, অ্যাটলিস্ট 50% মার্কস থাকতে হবে, আর সাথে বিএড থাকতে হবে, B.Ed mandatory. Assam rifle স্কুলে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, ইংলিশে master degree plus B.Ed। Apply করার জন্য তোমাদের সিভির সাথে রিসেন্ট যে ডকুমেন্টগুলো আছে, self attested copy সবগুলো পাঠিয়ে দিতে পারো aparpsagartala, মানে আগরতলা যেটা বলে আসাম rifle public school official যেটা মেল আইডি, @gmail.com-এ তোমরা নিজের বায়োডাটা পাঠাতে পারো বা স্কুল ক্যাম্পাসে গিয়ে হার্ড কপিও জমা দিতে পারো। 18,500 টাকা পার মান্থ তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে যদি আসাম রাইফেল পাবলিক স্কুলে যে তোমাদের পিজিটি টিচার ইংলিশে যদি তোমরা জয়েন করো। তাছাড়া central agriculture university থেকে ভ্যাকেন্সি এসেছে, তোমরা দেখে নিতে পারো। এটা ডিটেলস নোটিফিকেশনটা অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হলো www.ca.ac.in। 1000 টাকা পার মান্থ মানে প্রেসক্রিপশন ফি সহকারে, যেটা UR OBC form fill up fee মানে যেটা লাগবে সেই ফিল আপ সহকারে দিতে হবে। তোমাদের সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভ্যাকেন্সি এসেছে, ভ্যাকেন্সিটা হলো chairman, professor, associate professor, assistant professor, বিস্তারিত তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের এএমবিএস মহাবিদ্যালয় থেকে, সেটা তোমরা দেখে নিতে পারো। তাছাড়া মেলাঘর, মেলাঘর তোমাদের এই ইংলিশ মিডিয়াম যে high secondary school আছে, মেলাঘর English medium high secondary স্কুলে আয়া, night guard, gate keeper, yoga teacher নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমাদের 7 দিনের ভিতর তোমরা বায়োডাটা সহ জমা দিতে বলা হয়েছে, সকাল 11টা থেকে বিকাল 3টার ভিতরে মেলাঘর স্কুলে গিয়ে, ইংলিশ মিডিয়াম স্কুলে গিয়ে। তাছাড়া স্বামী বিবেকানন্দ ইংলিশ মিডিয়াম স্কুলে যারা এখনও অ্যাপ্লাই করেনি, তারাও অ্যাপ্লাই করে দিতে পারো। তোমাদের লাস্ট ডেট কিন্তু আজকেই। এই ছিল বিস্তারিত জব নোটিফিকেশনগুলো ত্রিপুরা শিক্ষা দপ্তর থেকে যেগুলো বেরিয়েছে। তাছাড়া ত্রিপুরা শিক্ষা দপ্তর অধীনে টিআরবিটি তত্ত্বাবধানে pre primary teacher নিয়োগেরও বিজ্ঞাপন চলে এসেছে, 300 প্লাস ভ্যাকেন্সি। যারা 12 পাসের সাথে যারা ডিপ্লোমা করে বসে আছে early child care education বা নার্সারি এডুকেশন বা বিএড নার্সারি যারা করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা সেই সুযোগটা কাজে লাগাতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.